তখন আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে এইরকম পিচই তো ভারতীয় টিম ম্যানেজমেন্ট চেয়েছিল। তো তখন ওনার উত্তর হলো যে আমরা তো পাগল নই যে যে নিজে থেকে এরকম পিচ বানাবো।
দু ইনিংস আমরা শুভমন গিলকে পাইনি, তো সেটা একটা কোথাও ফ্যাক্টর হয়ে গেছে হয়তো। তোমার কি মনে হয় তাই?
সেটা কারণ তাদের টেকনিকটা নেই। কারণ তাদের টেকনিকটা নেই, এরা স্পিন খেলতে পারে না। এই জেনারেশনটাই মানে।
উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
প্রথমেই আমি তোমাকে আজকে যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে, 6 বছর বাদে কলকাতায় টেস্ট ম্যাচ হলো এবং সেখানে প্রফেশনাল জায়গা থেকে বলো এবং একজন ক্রিকেট সমর্থকের জায়গা থেকে, যে জায়গা থেকেই বলো না কেন, 6 বছর প্রতীক্ষার পর একটা টেস্ট ম্যাচ এবং সেটা আড়াই দিনের মধ্যে শেষ হয়ে গেল। কেমন, মানে প্রাথমিক প্রতিক্রিয়া কি এ বিষয়টায় তোমার?
একটা 7.5 সেশনের টেস্ট ম্যাচ আর কি।
হুম।
তো মানে শুরু হতে হতেই যেন শেষ হয়ে গেল, এটাই বলতে হয়।
ঠিক।
এবং এর জন্য পুরোপুরি দায়ী ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট এবং গৌতম গম্ভীর।
হুম।
উনি আজকে খেলার শেষ হওয়ার পর সাংবাদিক সম্মেলনে উনি যথেষ্ট বোল্ডলি কথা বলেছেন। He has owned up the mistake, মানে he has owned up the mistakes and faults.
হুম।
এটাও স্বীকার করেছেন যে এক্স্যাক্টলি মানে এরকম পিচই চাওয়া হয়েছিল এবং পিচ কোনো রকম কোনো মতে আনপ্লেয়েবল নয়।
হুম।
জাস্ট ব্যাটসম্যানরা মানে তার দলের ব্যাটসম্যানরা মেন্টাল টাফনেস দেখাতে পারেনি
হুম।
আর অ্যাপ্লিকেশন দেখাতে পারেনি, আর যে মানে রিকোয়ার্ড লেভেল অফ কম্পোজার দেখানো উচিত ছিল সেটাও দেখাতে পারেনি। এই কারণেই এই embarrassing defeat, 93 all out, 124 chase করতে গিয়ে 93 অল আউট।
হুম। হুম।
তো এটা গম্ভীর একদম ঠিকই বলেছেন যে আনপ্লেয়েবল ছিল না উইকেট, ডিফিকাল্ট ছিল ঠিকই, এবং সব মিলিয়ে হয়তো ভালো উইকেট নয়, এবং মানে
হুম।
মানে আমার কাছে যা খবর যে আইসিসি ম্যাচ রেফারি এই টেস্টটার জন্য যিনি ম্যাচ রেফারি হয়েছিলেন রিচি রিচার্ডসন,
হুম।
ওনার মতে এই পিচটা টু ড্রাই।
হুম।
তো এবার উনি যদি মানে এবার রিচার্ডসন যদি নিজের রিপোর্টে এই টু ড্রাই এই ফ্রেজটা মেনশন করে
হুম।
মানে এই ইডেন পিচ সম্পর্কে, তো এই টু ড্রাই মানে হচ্ছে either below average or poor ranking.
আচ্ছা।
তার মানে ইডেন গার্ডেন্স একটা কি দুটো ডিমেরিট পয়েন্ট পাবে।
হুম।
মানে যদি রিচার্ডসন এই টু ড্রাই হিসেবে তার রিপোর্টে পিচটা সম্পর্কে মেনশন করেন।
আচ্ছা।
তো তো মানে এইটুকুই বলতে হয় যে এটার কোনো মানে এরকম পিচ বানানোর কোনো প্রয়োজন ছিল না।
একদম।
ঠিক আছে, তুমি মানে তুমি পেসার ফ্রেন্ডলি উইকেট চাও না ইডেন গার্ডেন্সে, মানে এই 2016-র পর থেকে ইডেন গার্ডেন্সের উইকেটে অনেক মানে অনেক পরিবর্তন এসেছে।
ঠিক।
Lively wicket, firm bounce, even bounce, মানে স্ট্রোক প্লের জন্য খুব ভালো। শুধু এইবারে এই রঞ্জি ট্রফির দুটো ম্যাচে আমরা দেখেছিলাম যে একটু স্লো উইকেট আর ভেরিয়েবল বাউন্স হচ্ছে, আর এক একটা সময় একটু বেশি ফ্ল্যাট আউট হয়ে যাচ্ছে, মানে ফ্ল্যাটেন আউট করে যাচ্ছে উইকেটটা।
হুম।
এই টেস্ট ম্যাচে ক্লাব হাউস এন্ড থেকে মানে মানে প্যাভিলিয়ন এন্ড থেকে প্রথম দিনই মানে দিনের প্রথম ওভারেই বুমরার একটা বল, মানে প্রথম বলটা অকওয়ার্ড বাউন্স করলো, সেকেন্ড বলটাই একদম প্রায় গোড়ালি সমান নিচু।
হুম। মানে এটা আমরা কালকেও দেখলাম রিকেলটনের এগেনস্টে বুমরার একটা ওভারে, কালকেও দেখা গেছে।
হ্যাঁ, একদম। এবং আজকে দু এন্ড থেকেই আনইভেন বাউন্স, আজকে দু এন্ড থেকেই আনইভেন বাউন্স। তো এইরকম পিচের তো প্রয়োজন ছিল না। সৌরভ গাঙ্গুলি আজকে নিজেও বলেছেন যে ভারতকে মানে নিজের নিজের ঘরের মাঠে ভালো পারফর্ম করতে গেলে ভালো পিচ বানাতে হবে, এরকম পিচ নয়।
হুম।
তার নিজের সেন্টারের পিচ, তো সেটা সম্বন্ধেও উনি বলেছেন যে
ঠিক।
যে this was not the best of pitches, I am sorry.
হুম।
এবং তার আগে ওনাকে মানে ঠিক খেলা শেষ হওয়ার পর যখন উনি ওই সিএবি বক্স থেকে যখন উনি বেরোচ্ছিলেন, তখন মানে তখন আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে এইরকম পিচই তো ভারতীয় টিম ম্যানেজমেন্ট চেয়েছিল।
হুম।
তো তখন ওনার উত্তর হলো যে আমরা তো পাগল নই যে নিজে থেকে এরকম পিচ বানাবো।
আচ্ছা।
হ্যাঁ, তো এবার মানে এতেও জলে মানে গৌতম গম্ভীর তো প্রেস কনফারেন্সে এটা বলেছেনই যে this is exactly the kind of wicket we wanted.
হুম।
Sourav Ganguly একই কথা বললেন, কিন্তু মানে আলটিমেটলি এখানে কার ক্ষতি হলো? ইন্ডিয়ান টিম একটা ম্যাচ হেরে গেল এবং আমি যদি খুব ভুল না হই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ র্যাঙ্কিংয়ে
4 নম্বর।
বোধহয় 4, হ্যাঁ, আরো পিছিয়ে গিয়ে 4 নম্বর হয়ে গেছে।
হুম।
আর যদি গুয়াহাটিতেও এই সেম কাইন্ড অফ পিচের রিকোয়েস্ট করা হয় বা ওখানকার কিউরেটরকে ইনফ্লুয়েন্স করা হয়, সেই পিচ কিন্তু আরো খারাপ হতে পারে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমি মানে যা ইন্ডিকেশন পেলাম আজকে যে ওখানকার লোকজন, আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের লোকজন ইনক্লুডিং দের কিউরেটর,
হুম। হুম।
ওরা কিন্তু এই সিএবি যেমন সব কথা শুনেছে, পিচে জল দেয়নি দিনের পর দিন,
হুম।
এই আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন কিন্তু সব কথা শুনতে নাও পারে এবং সেটা কি কারণ তুমি জানো, সেটা কার সেন্টার তুমি জানো।
অবশ্যই, অবশ্যই, ঠিক, ঠিক।
হ্যাঁ, আর যদি বেশি ইনফ্লুয়েন্স করতে যাওয়া ওখানে হয়, সেই পিচ কিন্তু এর থেকেও খারাপ হতে পারে।
হুম।
আর তাতে সবচেয়ে বেশি ক্ষতি তাতে টিম ইন্ডিয়ারই।
দেখো, এই অবধি এসে আমার এখান থেকে ঠিক দুটো প্রশ্ন আছে তোমার কাছে। এক হচ্ছে যে এই সিএবি, এই পিচ কিউরেটর, আমরা যদি একটু আইপিএল এ পিছিয়ে যাই, সেখানে বারবার যখন কেকেআর অনুরোধ করেছে, প্রেসার ক্রিয়েট করেছে যে হোম অ্যাডভান্টেজের জন্য, তখন কিন্তু কখনো পিচটাকে তাদের মতো করে দেওয়া হয়নি। আজকে হঠাৎ করে টিম ইন্ডিয়ার তরফ থেকে অনুরোধ করা হলো এবং তখন অনুরোধটা রাখা হলো, এটার কারণটা কি বলে তোমার মনে হয়?
মানে আজকে আর একটা বেশ মজার জিনিস আর কি, মানে সেটা ফেস করলাম, মানে না ফেস করা বলা ভুল হবে, মানে মনে মানে বেশ মজার জিনিস এক্সপিরিয়েন্স করলাম আর কি ইডেনে আজকে, যে ভারতের শেষ উইকেটটা পড়ার পর মানে অনেকের মানে বেশ কিছু লোকজনের মুখে এক ধরনের গ্লো একটা বেশ, মানে যেন মানে বেশ হয়েছে যে রেজাল্ট হয়েছে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এবং তার মধ্যে একজন বেশ নামকরা লোকও আছেন, তার নামটা করছি না আমি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, তো এখন সেই এই আইপিএল এর সময় মানে কেকেআর এর কোনো অনুরোধ মানা হয়নি, আর এক্ষেত্রে এক কথায় মেনে নেওয়া হলো, এই জিনিসটা একটু অদ্ভুত লাগারই কথা।
হুম।
কিন্তু এটাও ঠিকই যে মানে টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে মানে কিউরেটর সুজন মুখার্জিকে যেরকমভাবে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে মানে প্রায় রীতিমতো ম্যান মার্কিং করা হচ্ছিল, হ্যাঁ, মানে সেটা দেখতে একটু অদ্ভুত লেগেছে।
এবং দুজন বাইরে থেকে কিউরেটরকেও নাকি নিয়ে আসা হয়েছিল, এটা কি সত্যি?
না, হ্যাঁ, তাপস চ্যাটার্জি এবং BCCI chief curator Ashis Bhowmik, না সে তারা আসেই।
হুম। আচ্ছা।
অ্যাটলিস্ট আশিস ভৌমিক অ্যাটলিস্ট অনেক জায়গাতেই যায়, এবং তিনি আগেও ইডেনে এসেছেন টেস্ট ম্যাচ হওয়ার সময়।
আচ্ছা।
কিন্তু দুজন নিউট্রাল কিউরেটর, মানে দুজন নিউট্রাল কিউরেটর নিয়ে আসা, এটা আমি প্রথমবার দেখলাম। একজন করেই আসে।
মানে তুমি কি এটা কি ভবিষ্যতে এরকম কোনো দেখতে পাচ্ছ সম্ভাবনা যে হোম সিরিজের ক্ষেত্রে ভারতীয় দলের যে সাপোর্ট স্টাফ, ধরো পারফরমেন্স অ্যানালিস্ট, ফিজিওথেরাপিস্ট, এরকম এর সঙ্গে সঙ্গে পিচ কিউরেটারও থাকবে, এরকম সম্ভাবনা কি তুমি দেখতে পাচ্ছ ইডেন টেস্টের পর?
হ্যাঁ, মানে আমি এটাই বলবো যে একটু দৃষ্টিকটু লাগছিল ম্যাচ শুরু হওয়ার স্পেশালি দুদিন আগে।
হুম।
এক ব্যাটিং কোচ সে কিউরেটরকে এসকর্ট করে নিয়ে আসছে পুরো একদম মাঠের ভেতরে।
হুম।
তারপর সেখানে তো হেড কোচের কনস্ট্যান্ট কথাবার্তা বলা ছিলই। তার মধ্যে একদিন দেখলাম রবীন্দ্র জাদেজা হঠাৎ গিয়ে মানে কিউরেটরের সঙ্গে কথা বলছে। মানে এই জিনিসগুলো একটু অদ্ভুত লেগেছিল। মানে আর দৃষ্টিকটু লেগেছিল একটু।
তাহলে কি টিমটার নিজেদের উপর কনফিডেন্স নেই? পিচের উপর এতটা কেন বাড়তি কনসেন্ট্রেশন?
জানি না, মানে এখন নিজেদের নিশ্চয়ই কনফিডেন্স নেই। তাহলে এই যে এই সাই সুদর্শন, ওকে টেস্টটা শুরু হওয়ার আগে মানে মানে যে কটা ট্রেনিং সেশন ইন্ডিয়ান টিম করেছে, তার প্রায় প্রত্যেকটাতে ওকে এক্সটেন্ডেড ব্যাটিং সেশন দেওয়া হয়েছিল। তো সেটা কি কারণে দেওয়া হলো? মানে only to drop him from the side?
And তার জায়গায় যাকে খেলানো হলো তাকে, তিনি তো প্রকৃত ব্যাটার নন, তিনি তো অলরাউন্ডার হিসেবে আমি তাকে ধরতে পারি।
হ্যাঁ,
সারা ম্যাচে বল করানো হলো এক ওভার। এবার ব্যাটার Washington Sundar versus batter Sai Sudharsan আমি যদি কম্পেয়ার করি,
হ্যাঁ, মানে তাকে হঠাৎ ৩ নম্বরে তুলে দেওয়া না, খুব একটা সেপারেট করার মতো কিছু নেই। কিন্তু তাও কিন্তু মানে তুমি তাহলে এত প্র্যাকটিস ওকে কেন করালে? তুমি তাকে একবার সেন্টার নেট মানে সেন্টার নেটে নিয়ে যাচ্ছ। একবার তাকে প্র্যাকটিস নেটে তুমি তাকে মানে প্রায় সব বোলারদের খেলাচ্ছ। তারপর আবার তোমার সুবিধা মতো তুমি তাকে এমনি নেটসে ব্যাট করাচ্ছ। এই মানে আউটসাইড নেটস তুমি তাকে থ্রো ডাউন দিচ্ছ। এত কিছু এত কিছু করাবার পর তুমি তাকে তাকে স্ট্রেট অ্যাওয়ে দল থেকেই এই মানে ফার্স্ট ইলেভেন থেকেই বাদ দিয়ে দিলে। তাহলে এত করে লাভটা কি হলো?
মানে লাস্ট মোমেন্ট অব্দি তুমি ডাইলেমায় ছিলে, তোমার প্ল্যান পরিষ্কার নয়।
এটা কি মানে লজিকটা কি এখানে? হ্যাঁ? সরি।
লাস্ট লাস্ট মোমেন্ট অব্দি তার মানে টিম ম্যানেজমেন্ট ডাইলেমায় ছিল এবং তাদের ফার্স্ট ইলেভেন বা তাদের পরিকল্পনাটা অ্যাটলিস্ট পরিষ্কার ছিল না।
ও হ্যাঁ, রাইট। নিশ্চয়ই তাই। কারণ মানে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে শুভমান গিল এসে বলেছিল যে পিচটা গতকাল যেরকম দেখতে লাগছে, এই লাগছিল, তার তুলনায় আজকে তার তুলনায় আজকে একটু তফাৎ দেখছি। তো একদিনের মধ্যে কি চেঞ্জ হলো কে জানে? মানে
পিচটা না হয় বুঝলাম, পিচ খারাপ ছিল, পিচে আনইভেন বাউন্স ছিল, কিন্তু পিচ তো র্যাঙ্ক টার্নার ছিল না, ছিল কি?
মানে এবং পিচ আনপ্লেয়েবল নয়। না, না, একদম না। হ্যাঁ, শার্প টার্ন হয়েছে।
হ্যাঁ, তাহলে এখানে একটা টিম 35 ওভারে অল আউট হয়ে গেল কেন? এবং গৌতম গম্ভীর যে কথাগুলো বললেন যে আমরা যে পিচ চেয়েছিলাম সেটা তো পেয়েছিলাম, তার এই এই এইগুলো আমাদের টিম করতে পারেনি, সেইগুলো যে টিম কেন করতে পারলো না বা টিম করতে পারছে না, এগুলো দেখার দায়িত্ব কার?
অবভিয়াসলি টিমের কোচিং স্টাফের এবং বিসিসিআই এর।
এবারে আনপ্লেয়েবল, নন আনপ্লেয়েবল উইকেটে র্যাঙ্ক টার্নার নয়, 35 ওভার বসে ব্যাটিং করতে পারলো না, কেন পারলো না?
দেখো, কারণ তাদের টেকনিকটা নেই। কারণ তাদের টেকনিকটা নেই, এরা স্পিন খেলতে পারে না। এই জেনারেশনটাই মানে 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 এই জেনারেশনটাই মানে ইনক্লুডিং রোহিত শর্মা অ্যান্ড বিরাট কোহলি, আমি এদের দুজনকেই মানে একটা সচিন তেন্ডুলকার আর Rahul Dravid and of course VVS Laxman বা ইনফ্যাক্ট মানে ইনক্লুডিং আমাদের সৌরভ গাঙ্গুলিও, সেহবাগ তো ছেড়েই দিলাম, তো ও তো নিজস্ব স্টাইলে খেলতো।
হুম হুম সৌরভ গাঙ্গুলি,
তো এই চারজন, হ্যাঁ এই চারজন যে যে লেভেলের স্পিনারদের সামলেছেন, শেন ওয়ার্ন, মুরলি, সাকলেন মুস্তাক এদের সামলেছে, ভেটরি ভেটরি ওই লিগের নয়, যাই ঠিক আছে, যাই হোক সামলেছে।
ভেটরি, হুম। না ওই লিগের নয় কিন্তু হ্যাঁ।
হ্যাঁ, সব মিলিয়ে ভালো ঠিকই এদের সামলেছে। আমার এটাই মনে হয় যে এই শেন ওয়ার্ন কি সাকলেন কি মুরলীধরন, তারা যদি এই যুগে এই এই কারেন্ট ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের এগেনস্টে বল করতো, তাহলে বোধহয় নাচতে নাচতে মানে নাচতে নাচতে তারা তো বোলিং করতে আসতো হয়তো পুরো, ওইভাবেই তারা আসতো বোলিং করতে। হ্যাঁ, সাইমন হারমার, হ্যাঁ নিশ্চয়ই সাইমন হারমার, মানে তার মানে এই সেকেন্ড কামব্যাকটা ফর সাউথ আফ্রিকা, মানে মানে ও পাকিস্তান সিরিজ থেকেও কামব্যাকটা করলো, খুবই ভালো কামব্যাক করেছে এবং প্রায় প্রত্যেকটা ইনিংসে উইকেট পেয়েছে। মানে তার কৃতিত্বকে একটুও খাটো করছি না আমি, কিন্তু আজকেও কিছু ব্যাটসম্যান যেভাবে আউট হয়েছে, ঋষভ পন্থ আবার মানে ফার্স্ট ইনিংসে ওরকম কদর্যভাবে আউট হওয়ার পর আজকেও যে শটটা খেললো সে কি নাথিং শট একটা,
হুম। ধ্রুব জুরেল, যার যার ফর্ম নিয়ে এত কথা হচ্ছিল, যে শটটা খেললো এবং তার আগে 16টা বলে কোনো রান নেই, পুরোপুরি আটকে গেল দুজনে মিলে।
পিচটা ডেলিভারি স্ট্রেট মাথায় মারলো। হ্যাঁ সেইটাই, মানে এখন এখন এইটাই মানে যে এদের অ্যাপ্লিকেশনটা নেই, থাকলেও হয়তো ঠিকমতো প্রয়োগ করতে পারে না।
Whereas আমার কিন্তু জানো তো ম্যাচটা দেখতে দেখতে মনে হচ্ছিল যে মানসিকতা নিয়ে জাদেজা এসে ব্যাটিংটা করছিল, সেইটা যদি প্রথম থেকে দেখাতো, মানে টপ অর্ডার যদি দেখাতে পারতো, তাহলে বোধহয় ম্যাচটা এই জায়গায় আসতো না, ম্যাচটা বেরিয়ে যেতে পারতো যে আমি ইনিংস স্ট্রাইকটা রোটেট করবো, গ্যাপে বল পাঠাবো, পাঠিয়ে আমি জাস্ট স্কোর বোর্ডটাকে চালু রাখবো যতটা সম্ভব।
হুম।
সেটা করলে আমার মনে হয় না কিন্তু ম্যাচটা এই রেজাল্ট হতো।
দেখো, এই মানে এরকম কন্ডিশনসে জাস্ট উইকেটে পড়ে থাকা
হুম।
এটাই দরকার ছিল, আর কিছু ছিল না। মানে উইকেটে পড়ে থাকলে রান আসতোই।
হুম।
ঠিক যে জিনিসটা South Africa captain Temba Bavuma করেছে, অসাধারণ ইনিংস একটা।
হুম। Temba.
Just strike rotation, hard graft, এই দুটোর উপর রিলাই করে
হুম।
55, 55 not out থাকলো।
হ্যাঁ। হুম।
ও ফ্ল্যামবয়েন্স নিয়ে কেউ আমরা কিচ্ছু একটা লাইন লেখা হয় না বা কিছু, মানে বা অনেক কোনো সৌভ এসব কিচ্ছু হয় না।
ঠিক। হুম।
কিন্তু আসল সময় মানে এক দলের অধিনায়ককে যে সামনে থেকে যে লিড করতে হয়, সেইটাই তো বাভুমা করে দেখালো, আবার আজকে করে দেখালো।
ঠিক। ঠিক। অবশ্যই। তোমার কি মনে হয় এই জায়গা থেকে সিরিজে তো ভারত এই মুহূর্তে 1-0 পিছিয়ে, তুমি ভারতের সিরিজে ফেরার বিষয়ে কতটা আশাবাদী এবং সিরিজের ভবিষ্যতে তোমার কি মনে হচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ। এই মুহূর্তে অবভিয়াসলি ফেভারিট তো দক্ষিণ আফ্রিকা, অবভিয়াসলি নিয়ে কোনো সন্দেহ নেই। তারা মোমেন্টাম নিয়ে করলে নিয়ে যাবে। তাদের যদি রাবাডা ফিরে আসে, সে তো সোনায় সোহাগা পুরো।
একদম, একদম।
মানে এই পিচে যদি রাবাদা থাকতো কি হতো আমি সেটাই ভাবছি।
দেখা যাক। হ্যাঁ।
মানে ইন্ডিয়া ফার্স্ট ইনিংস লিডও হয়তো হতো না।
হতেই পারতো, হতেই পারতো।
হ্যাঁ,
তবে কোনো কোনো মহল থেকে একটা কথা বলা হচ্ছে যে শুভমান গিলের না থাকাটা বোধহয় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে ভারত, হয়ে দাঁড়ালো ভারতের জন্য। কারণ প্রথম ইনিংসে 30 রানের একটা লিড ছিল মাত্র এবং ভারতের হারটাও হলো 30 রানে। দুই ইনিংসে আমরা শুভমান গিলকে পাইনি, তো সেটা একটা কোথাও ফ্যাক্টর হয়ে গেছে হয়তো। তোমার কি মনে হয় তাই?
সেটা একটা ফ্যাক্টর, সেটা ঠিকই একটা ফ্যাক্টর। এবং শুভমান মানে তার সম্পর্কে শোনা যায় যে যে সে বেশ ফিট ছেলে।
হুম।
হ্যাঁ, তো এবার অবভিয়াসলি মানে শুভমান দু ইনিংসেই না থাকা, সেটা তো খানিকটা হলেও ইন্ডিয়ান টিমকে এফেক্ট করবেই।
ঠিক।
কারণ কারণ এই মুহূর্তে যে ফর্মে আছে Shubman, test cricket in particular,
Test cricket. হুম।
হ্যাঁ, তো সেখানে তো মানে মানে সেখানে ওর না থাকাটা তো অলওয়েজ একটা বড় ফ্যাক্টর। কারণ ও সেট হয়ে গেলে ও স্পিনের এগেনস্টেও কিন্তু বড় শট, মানে ও বড় শটটা খেলতে চায়।
এক্স্যাক্টলি।
ইনফ্যাক্ট গতকালও ওই মানে ওর যে একটা স্কোরিং শট যেটা, সেটাও তো একটা বাউন্ডারি।
হুম। যে শটটা। হুম। হুম।
তো অবভিয়াসলি তো শুভমান গিল দু ইনিংসে না থাকাটা তো একটা ফ্যাক্টর হয়েছে ভারতের পক্ষে।
ঠিক। ঠিক। অনেক ধন্যবাদ সায়ক। দেখা যাক টিম গৌহাটিতে পৌঁছে এবং গৌহাটির উইকেট সম্পর্কে অবশ্যই কিছু খবর হয়তো আমাদের কাছে আসবে এবং সেই নিয়ে আমরা আবার তোমার সঙ্গে।
ওখানে স্পোর্টিং উইকেট, ওখানে স্পোর্টিং উইকেট চেষ্টা করছে ওরা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। স্পোর্টিং উইকেট হলে হয়তো আমরা আরেকটু মানে অন্তত 4 দিন ম্যাচটা গড়াক এবং তাতে করে যে রেজাল্ট আসুক, ইভেন ক্রিকেট হোক, তাতে করে যে রেজাল্ট আসুক তাতে কোনো সমস্যা নেই।
সে
এটাই মনে হয় হওয়া উচিত।
একদম।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।